এই দেখতেছেন সেটিং করার পরে এটা এরকম সুন্দর হয়ে গেছে। আর প্রতিটা বোর্ডে এই ম্যানগুলো খুবই আকর্ষণীয় ম্যান করে দেখাই, জং আসবে না, মরিচা পড়বে না।
Leo Bangladesh. Please subscribe my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার পুশবল বলা হয় বা soccer board বলা হয়। তো যারা Indoor Game খেলতে চাচ্ছেন তার জন্য পারফেক্ট একটা চয়েস, এটা হচ্ছে soccer board বা fous ball board. soccer বোর্ডটা আজকে আমি দেখাচ্ছি বার্সেলোনা সিরিজের, এটা হচ্ছে এফসিবি মানে বার্সেলোনার লোগো দেওয়া আছে। এই বোর্ডটা মূলত হচ্ছে আপনার soccer board Indoor গেমের জন্য। তো বোর্ডটা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর এই সাইডটা যদি দেখাই খুবই মজবুত, আপনার 10 mm একটা সাইড বোর্ড দেওয়া আছে। আর এখানে গোলকির জন্য এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে গোলকি দিতে পারবেন। আর এটার প্রতিটা দেখেন, যদি দেখেন এমডিএফ বোর্ডটা খুবই স্মুথ এবং সুন্দর ডিজাইন। আর প্রতিটা বোর্ডে এই ম্যানগুলো খুবই আকর্ষণীয় ম্যান। এখানে দুইটা কালারের ম্যান থাকে, একটা হচ্ছে আপনার বার্সেলোনা সিরিজ তো লাল, আর হচ্ছে কালার, দুইটা কালারই ম্যাচ থাকবে, লাল আর এই ব্লু কালারের ম্যানগুলো। ম্যানগুলো খুবই বড় বড় ম্যান। আর ম্যানটা ফিটিং হচ্ছে এখন, এটা সেটিং হওয়ার পরে পুরোটা দেখতে পারবেন। সকার বোর্ডটা এখন পেয়ে যাচ্ছে আমাদের স্পোর্টস হাউস শোরুমে। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর এই সকার বোর্ডের যদি ফ্রেমগুলো দেখায়, এগুলো ফুল স্টেনলেস, মানে এসএসের একটা পাইপ। এই পাইপগুলো সহজে যদি একটু শব্দ করে দেখাই, জং আসবে না, মরিচা পড়বে না, খুবই সুন্দর, ইনডোরের জন্য খুব পারফেক্ট একটা soccer board. আর এটা যদি আমরা আউটলুকটা দেখাই, এটা হচ্ছে এটা যে পায়াটা। আর এখানে সেটিং আমরা যে কোন জায়গা থেকে আপনি অর্ডার করবেন এটা সেটিংটা পেয়ে যাচ্ছেন। আপনি বাংলাদেশের অল ওভার বাংলাদেশ, আপনারা চাইলে এটা সেটিংটা ফ্রি করে নিতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। সেটিং করতে কতক্ষণ সময় লাগে?
এটা সেটিং করতে আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা সময় হলে সেটিংটা হয়ে যায়। আর ম্যানগুলা এই হেভি কেমন? এই ম্যানগুলা হেভি কেমন? এই ম্যানগুলা অনেক হেভি, ম্যানগুলো সহজে ভাঙে না।
ম্যানগুলো হেভি অনেক।
আর প্রতিটা বোর্ডে বল থাকে কয় পিস?
প্রত্যেকটা বোর্ডে বল থাকে এক পিস। আবারে কই যান আপনি?
হচ্ছে এটা হাতলগুলো, এই হাতলগুলো বসবে এই জায়গায়।
আপনি কই যান?
ওটা তো দেখি নাই, হ্যাঁ দেখি নাই, আমি তো জানাম আপনার।
প্রতিটি পার্টস দেওয়া থাকবে ভিতরে। আর এটা সেটিং হবে, সেটিং হলে খুবই সুন্দর লাগে দেখতে। বাসা বাড়িতে আপনার হোম ইউজের জন্য পারফেক্ট জিনিস। ইনডোরের গেমস, অনেক বাচ্চারা আছে মোবাইল আসক্ত থাকে, তার জন্য পারফেক্ট একটা চয়েস জিনিস এটা soccer board. আর এখানে গোল্ডের দেওয়া আছে। এই বোর্ডগুলা আমাদের প্রাইস দিচ্ছি অনলি মাত্র 18,000 টাকা প্রাইস পাবেন। এটা হচ্ছে আমাদের ব্লক দিকে যারা শোরুমে আসবেন তারা 18,000 টাকায় বোর্ডটা পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন অথবা আমার শোরুম ভিজিট করতে পারবেন। আর এখানে দেখেন গোলকির যে পয়েন্টটা FCB আরসেল 1, এটা প্রাইস দেওয়া আছে, মডেলটা লেখা আছে। আর প্রতিটি পার্টসই খুবই সুন্দর, খুবই চমৎকার প্রাইস। এই দেখতেছেন সেটিং করার পরে এটা এরকম সুন্দর হয়ে গেছে। একটু আগে যে দেখলেন পুরোটাই এসেছিল সেটিংয়ের অপশনটা, এখন দেখেন এটার বোর্ডটা রিয়াল মাদ্রিদ পুরোটাই বোঝা যাচ্ছে, এখন ফুটে উঠেছে। এই সেটিং করার পর সেম এরকম থাকবে, দুই পাশে দুটো ম্যান থাকবে। তো যারা নিতে তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী স্টেডিয়াম, 27 স্পোর্টস হাউস।